গোপালগঞ্জ সদর উপজেলাবাসী, মাখালা ফুফু মামি ভোট কেন্দ্রে যায় এবার। উপজেলা চেয়ারম্যান প্রার্থী লুটুল ভাই, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কায় ভোট সবার চাই। জনগণের ভালোবাসায় সকলের সমর্থনে প্রার্থী লুটুল ভাই, আমরা কামরুজ্জামান ভুইয়া লুটুল ভাই সালাম জানাই। লুটুল ভাইয়ের টেলিফোন মার্কায় ভোট সবার চাই। গোপালগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সম্মানিত গোপালগঞ্জ সদর উপজেলার সর্বস্তরের জনগণ, মুসলমান সম্প্রদায়কে আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসছে 8 মে রোজ বুধবার গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে টেলিফোন মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন গোপালগঞ্জের কৃতি সন্তান, আপনার আমার সকলের পরিচিত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর, তরুণ প্রজন্মের অহংকার, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব কামরুজ্জামান ভুইয়া লুটুল। লুটুল ভাইকে টেলিফোন মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করে গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
প্রিয় উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সেবা ও উন্নয়নের অঙ্গীকার নিয়ে ভোটের দাবিতে প্রতিটি ঘরে ঘরে পদচারণা করছেন আপনাদের প্রিয় উপজেলার কৃতি সন্তান
জনাব কামরুজ্জামান ভুইয়া লুটুল। লুটুল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করে গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। বিজয়ের মার্কা
টেলিফোন মার্কা,
শান্তি সুখের মার্কা মাগো তোমার একটি ভোটে
টেলিফোন মার্কা। টেলিফোন মার্কা যাবে জিতে।
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
টেলিফোন মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে
টেলিফোন মার্কা জিতবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান,
টেলিফোন মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান,
টেলিফোন মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই।
দাবি মোদের একটাই, টেলিফোন মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটি গ্রামের অবকাঠামো উন্নয়ন, নাগরিক সেবা প্রদান, সরকারি বরাদ্দের সুষম বন্টন সহ রাস্তাঘাটের বেহাল দশা দূর করে একটি আধুনিক উপজেলা গড়ার প্রত্যাশা এই উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী।
তাই আসছে গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে কামরুজ্জামান ভূঁইয়া লুটুল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে একটি স্মার্ট ও আধুনিক গোপালগঞ্জ সদর বিনির্মাণে সকলে মিলে সহযোগিতা করুন এবং টেলিফোন মার্কায় লুটুল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিন।
আর হ্যাঁ, ভোট দিবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জনগণের মনের কথা।
লুটুল ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো আসছে উপজেলা পরিষদ নির্বাচনে লুটুল ভাইকে টেলিফোন মার্কায় করবেন দান।
বিপদের দিনে যাকে কাছে পাই,
সে আমাদের লুটুল ভাই, তাই তো চেয়ারম্যান হিসাবে তোমাকেই চাই।
দিকে দিকে একই শুনি
লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জয়ধ্বনি।
জনগণের মতামত।
লুটুল ভাই মানুষ সৎ,
কে বলেছে নেতা নাই?
নেতা মোদের লুটুল ভাই, তাই তো চেয়ারম্যান হিসাবে তোমাকেই চাই।
ভেবে চিনতে দেখেন ভাই,
যোগ্য প্রার্থী লুটুল ভাই, তাই তো টেলিফোন মার্কায় ভোট চাই।
আপনার ভোট অনেক মূল্যবান।
লুটুল ভাইয়ের টেলিফোন মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার ভোটার যারা, তাই গরিব দুঃখী ও অসহায় মানুষের একান্ত আপনজন কামরুজ্জামান ভূঁইয়া লুটুল। লুটুল ভাইকে চেয়ারম্যান পদে টেলিফোন মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন। আর লুটুল ভাইকে টেলিফোন মার্কায় ভোট দিন। প্রচারে গোপালগঞ্জ সদর উপজেলার সর্বস্তরের জনগণ।
আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই, সামনে আসছে নির্বাচন, নির্বাচনে কত শত প্রার্থী, এত সব প্রার্থীর ভিড়ে সবার প্রিয় লুটুল ভাই প্রার্থী হয়েছে। লুটুল ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, লুটুল ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে।
আসছে ৮ মে রোজ বুধবার গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে টেলিফোন মার্কা নিয়ে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন গোপালগঞ্জের কৃতি সন্তান, আপনার আমার সকলের পরিচিত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী বলিষ্ঠ কণ্ঠস্বর, তরুণ প্রজন্মের অহংকার, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব কামরুজ্জামান ভূঁইয়া লুটুল। লুটুল ভাইকে টেলিফোন মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করে গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
প্রিয় উপজেলাবাসী, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সেবা ও উন্নয়নের অঙ্গীকার নিয়ে ভোটের দাবিতে প্রতিটি ঘরে ঘরে পদচারণা করছেন আপনাদের প্রিয় উপজেলার কৃতি সন্তান
জনাব কামরুজ্জামান ভূঁইয়া লুটুল। লুটুল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করে গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। বিজয়ের মার্কা
টেলিফোন মার্কা,
শান্তি সুখের মার্কা, মাগো তোমার একটি ভোটে
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা যাবে জিতে,
কৃষক কৃষানি জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
টেলিফোন মার্কায় দেবে ভোট,
আল্লাহ যদি সহায় থাকে,
টেলিফোন মার্কা জিতবে সবার আগে,
আল্লাহ তুমি মেহেরবান,
টেলিফোন মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান,
টেলিফোন মার্কার রেখমান।
আর কোনো দাবি নাই,
দাবি মোদের একটাই, টেলিফোন মার্কায় ভোট চাই,
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। উপজেলার প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে প্রতিটি গ্রামের অবকাঠামো উন্নয়ন, নাগরিক সেবা প্রদান, সরকারি বরাদ্দের সুষম বন্টন সহ রাস্তাঘাটের বেহাল দশা দূর করে একটি আধুনিক উপজেলা গড়ার প্রত্যাশা এই উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী।
তাই আসছে গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে কামরুজ্জামান ভূঁইয়া লুটুল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে একটি স্মার্ট ও আধুনিক গোপালগঞ্জ সদর বিনির্মাণে সকলে মিলে সহযোগিতা করুন এবং টেলিফোন মার্কায় লুটুল ভাইকে আপনাদের মূল্যবান ভোট দিন।
আর হ্যাঁ, ভোট দিবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জনগণের মনের কথা,
লুটুল ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
আপনার ভোট অনেক মূল্যবান।
তাই তো আসছে উপজেলা পরিষদ নির্বাচনে লুটুল ভাইকে টেলিফোন মার্কায় করবেন দান।
বিপদের দিনে যাকে কাছে পাই,
সে আমাদের লুটুল ভাই, তাই তো চেয়ারম্যান হিসাবে তোমাকেই চাই।
দিকে দিকে একই শুনি
লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার জয়ধ্বনি, লুটুল ভাই মানুষ সৎ,
জনগণের মতামত। কে বলেছে নেতা নাই?
নেতা মোদের লুটুল ভাই, তাই তো চেয়ারম্যান হিসাবে তোমাকেই চাই।
ভেবে চিনতে দেখেন ভাই,
যোগ্য প্রার্থী লুটুল ভাই, তাই তো টেলিফোন মার্কায় ভোট চাই।
আপনার ভোট অনেক মূল্যবান।
লুটুল ভাইয়ের টেলিফোন মার্কায় করবেন দান।
জয়ের মালা পরবে কারা?
লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার ভোটার যারা, তাই গরিব দুঃখী ও অসহায় মানুষের একান্ত আপনজন কামরুজ্জামান ভূঁইয়া লুটুল, লুটুল ভাইকে চেয়ারম্যান পদে টেলিফোন মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে গোপালগঞ্জ সদর উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিন। আর লুটুল ভাইকে টেলিফোন মার্কায় ভোট দিন। প্রচারে গোপালগঞ্জ সদর উপজেলার সর্বস্তরের জনগণ।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile 01727021163।